ভারতের ছেড়ে দেওয়া পানিতে ত্রিপুরা রাজ্যের দুইটি জেলার পাশাপাশি ভয়াবহ বন্যা পরিস্থিতিতে পড়েছে বাংলাদেশের ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ এগারো জেলা। ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েক লক্ষ ঘরবাড়ি এবং প্রায় পৌনে এক কোটি মানুষ। বন্যাদুর্গত মানুষদের সহযোগিতার হাত বাড়িয়েছে সারা দেশের শিক্ষক, শিক্ষার্থী এবং সাধারণ মানুষ। বন্যার্তদের কাছে ত্রাণ পৌঁছে দিতে ঝাঁপিয়ে পড়েছে হাজার হাজার স্বেচ্ছাসেবী ও রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন। নদীবিধৌত লালমনিরহাট থেকে এগারো জন স্বেচ্ছাসেবক ও পাঁচশত পরিবারের জন্য শুকনো খাবার, বোতলজাত নিরাপদ পানি, প্রাথমিক চিকিৎসার ঔষধ ও মহিলাদের জন্য স্যানিটারি ন্যাপকিন পাঠিয়েছে শিহাব আহমেদ ফাউন্ডেশন। সেই ত্রাণ সামগ্রী ফেনী জেলার সীমান্তবর্তী পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলার বানভাসী মানুষদের মাঝে বিতরণ করা হয়েছে। দেশের এগারো জেলার মানুষের যখন বন্যার পানিতে হাহাকার অবস্থা, তখন একসময়ের মঙ্গা পীড়িত লালমনিরহাট থেকে সাধারণ মানুষের কাছে হাত পেতে বন্যা দুর্গত মানুষদের জন্য ত্রাণ পৌঁছে দিয়েছে শিহাব আহমেদ ফাউন্ডেশনের কয়েকজন স্বেচ্ছাসেবক। বন্যা দুর্গত এলাকায় রাস্তাঘাট ডুবে যাওয়ার কারণে স্পিডবোট ভাড়া করে ডুবে যাওয়া এলাকায় পানিবন্দী মানুষের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছে স্বেচ্ছাসেবকরা। শিহাব আহমেদ ফাউন্ডেশনের পরিচালক তার ব্যক্তিগত উদ্যোগে অর্থ সংগ্রহ ও ত্রাণ সামগ্রী প্যাকেটজাত করার পর পৌঁছে দেওয়ার জন্য ভাড়া করলেও কোনো পারিশ্রমিক নেননি ট্রাক চালক ও তার সহকারী। বন্যার পানিতে ভেসে থাকা মানুষের পাশে দাঁড়াতে সরকারি, বেসরকারি সংগঠন ও বিদেশি সংস্থা এগিয়ে আসলেও কমছে না বানভাসী মানুষদের দুর্ভোগ। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বন্যার ক্ষতি কমাতে এবং আন্তর্জাতিক সীমানা অমান্য করে ভারতের একতরফা পানি ব্যবহার বন্ধের মাধ্যমে বাংলাদেশের নদী তীরবর্তী মানুষের দুঃখের স্থায়ী সমাধান হবে, এমনটাই দাবি গবেষকদের। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।